বিদায় ঢাকা, বরিশাল উঠলো কনফার্ম টিকিট একদম পাকা সেমিফাইনালে। সো বরিশাল এবং ঢাকার ম্যাচে ঢাকার তিয়াত্তর রান অল আউট আর বরিশাল ছয় ওভারে রান তুলে দিল। কিন্তু আমরা দেখে নেবো পয়েন্ট টেবিল, তার কারণ পয়েন্ট টেবিল খুব ইম্পর্টেন্ট, যেখানে বরিশাল এবং রংপুর, বরিশাল একে এগারো ম্যাচ খেলে আঠারো এবং কনফার্ম, এবং রংপুর এগারো ম্যাচ খেলে ষোলো পয়েন্ট। অবশ্য ও আপনাদেরকে জানাই রংপুর এবং বরিশালের সেমিফাইনাল হতে চলেছে, এটা আপনাদেরকে জানাই। সম্ভবত এটা একদম কনফার্ম, তার কারণ ষোলো পয়েন্ট আছে। কিন্তু ঢাকা বিদায়, ঢাকার আর একটা ম্যাচই বাকি আছে যেখানে আট পয়েন্ট হবে, আট পয়েন্টের টিকিট কনফার্ম হবে না। এবং ঢাকা সিলেট পুরোপুরি বিদায়, এবং আপনারা ধরতে পারেন খুলনা, রাজশাহী এবং চট্টগ্রাম এই তিনটের মধ্যে কোন দল উঠবে। আপনাদের বলাই রাজশাহীর কাছে রাজশাহী রাজশাহীর কাছে চান্সেস আছে, কিন্তু এখানে খুলনা পরপর দুটো ম্যাচ হারলে বিদায়, যেখানে চট্টগ্রাম উঠে গেল। সো অবশ্যই আপনার আমার মতামত বলছে, দেখো বরিশাল উঠে গেছে, রংপুরও উঠে গেছে এবং চট্টগ্রামও উঠেছে বলা যেতে পারে, কারণ প্লাস এক আছে রান রেট অ্যান্ড রাজশাহীর মাইনাস এক। অ্যান্ড ভাই দেখো রাজশাহী এবং খুলনার মধ্যে যে কোনো একটা দল উঠবে, তো চান্সেস হাই খুলনার দুটো ম্যাচ জিততে হবে। অ্যান্ড আপনাদের মতামত কি বলছে, কে উঠবে? তো তিনটে টিম কনফার্ম পেয়ে গেছি, আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে।